যেকোনো একটি বিষয়ে পক্ষে বিপক্ষে কথা থাকবে চুক্তি তর্ক থাকবে কিন্তু দিন শেষে যেটা দেশের জন্য দেশের মানুষের জন্য মঙ্গলকর আমরা সবাই কেন সেটা ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরক্ষ বাংলাদেশ আমরা আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে তোষামতির রাজনীতিতে লিপ্ত না হয় আমরা অনুরোধ করি বাংলাদেশ পুলিশ নামক যেই প্রতিষ্ঠানটিকে খুনি হাসিরা ধ্বংস করে দিয়েছে সেই প্রতিষ্ঠানটি যেন তাদের মাধ্যমে তার গৌরবটি আবার ফিরিয়ে আনে জন্য অনুরোধ করতে চাই এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে খুনি হাতিরা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গিয়েছে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ এই প্রতিষ্ঠানগুলোর সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠানগুলোতে যেন সেই মানুষটি বসে যেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় যেই মানুষটি আমার মাই নেন আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা বসে আছেন আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে এই প্রত্যেকটি গুণ ফুল বিচার বহির্ভূত হত্যা এগুলোর বিচার যেন আমরা ঐক্যবদ্ধ করি এই খুনি হাতিনার বিচার যেন আমরা ঐক্যবদ্ধ করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্য স্বার্থের জন্য কেন কোন অপরাধী সুপারিশ দিয়ে আমরা যেন থানায় না যাই কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন কোন বিচারকের কাছে না যাই এই নতুন বাংলাদেশে ভজব ওই শিক্ষা সিস্টেম গুলো এই কারিকুলাম গুলো আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশ তন্ত্র হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থ গুলোকে এক পাশে রেখে ঐক্যবদ্ধ কাজ করি তাহলে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারব। এই মঞ্চ থেকে আমরা যেন এই শপথটুকু নিয়ে যাই

এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুন আজ যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবেন সমর্থনে থাকবেন দোয়ায় রাখবেন আপনাদের সাথে আবার দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে ধন্যবাদ সবাইকে